আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের বাংলা ব্যাকরণের প্রথম টপিক, প্রথম পরিচ্ছেদ, ভাষা। এই ভাষা টপিকটি যদি অধিক বড় হয় তাহলে আমরা ধাপে ধাপে প্রয়োজনে পার্ট আকারে তোমাদেরকে ভিডিও দিব যাতে তোমাদের সুবিধা হয়। প্রথম যে টপিকটি রয়েছে সেটি হলো ভাষা। চলো আমরা আগে ভাষা সম্পর্কে জেনে নিই। ভাষা মানুষ সৃষ্টির সেরা জীব। তার মনের মধ্যে সবসময় নানা বুদ্ধি বা ভাবের আগমন আনাগোনা চলে। সেই বুদ্ধি বা ভাব ইশারায় নানা অঙ্গভঙ্গি করে ছবি ও নাচের মাধ্যমে প্রকাশিত করতে পারে, কিন্তু মুখের ধ্বনির সাহায্যে ব্যাপক পরিসরে তা প্রকাশ করা যায়। এখানে বলছে আমরা যে মুখের ভাষা দিয়ে কথা বলি বা শব্দ উচ্চারণ করি, এটা দিয়ে ব্যাপক পরিসরে ব্যাপক পরিসরে বলা যায়। মানে কি বলা যায়? মানুষের সাথে ভাব বিনিময় করা যায়। যেভাবে মনের ভাব প্রকাশ করা হোক না কেন এর সবই ভাষা। তবে অন্যান্য মাধ্যমের তুলনায় মানুষের মুখের ধ্বনি অনেক বেশি অর্থপূর্ণ হয় ও অন্যে বুঝতে পারে। সুতরাং সাধারণ কথায় ভাষা বলতে বোঝায় মানুষের মুখ থেকে বেরিয়ে আসা অর্থপূর্ণ কতগুলো আওয়াজ বা ধ্বনির সমষ্টি। তাহলে ভাষা বলতে কাকে বোঝায়, এটা আমরা যদি সুন্দর করে বক্স করে ফেলি, তোমরা তোমাদের বইয়ে সুন্দর করে এগুলো আন্ডারলাইন করে ফেলবে। ভাষার প্রাণ হলো অর্থপূর্ণ ধ্বনি। ভাষার সংজ্ঞা দিতে গিয়ে ডাক্তার সুনীতি কুমার চট্টোপাধ্যায় লিখেছেন, মনের ভাব প্রকাশের জন্য বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি দ্বারা নিষ্পন্ন কোনো বিশেষ জন সমাজে ব্যবহৃত স্বতন্ত্রভাবে অবস্থিত তথা বাক্য প্রযুক্ত শব্দ সমষ্টিকে ভাষা বলে। তাহলে এখানে ভাষা কাকে বলে এবং এই কথাটি কে বলেছেন? ডাক্তার সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এগুলো একটু তোমরা সুন্দর করে আন্ডারলাইন করে ফেলো। নির্দিষ্ট জনসমাজের মানুষ মনের ভাব প্রকাশের জন্য মুখ দিয়ে অন্যের বোধগম্য অর্থপূর্ণ যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি উচ্চারণ করে তাকে ভাষা বলে। এখান থেকে আমরা ভাষার ধারণা পাচ্ছি। স্থান, কাল ও সমাজ ভেদে ভাষার রূপভেদ দেখা যায়। ধ্বনির সৃষ্টি হয় বাকযন্ত্রের সাহায্যে। তাহলে ধ্বনি সৃষ্টি হয় কিসের সাহায্যে? বাকযন্ত্রের সাহায্যে। মানুষের গলনালী, দাঁত, মুখবিহ্বর, কণ্ঠ, জিহ্বা, তালু, নাক ইত্যাদির সহযোগে হলো বাকযন্ত্র। যে কোনো ধ্বনি বা আওয়াজই ভাষা নয়, সেখানে অর্থ এবং অর্থের ধারাবাহিকতা থাকা চাই। ধ্বনির অর্থপূর্ণ মিলনে গঠিত হয় শব্দ, আর একাধিক শব্দের সমন্বয়ে অর্থের ধারাবাহিকতায় তৈরি হয় বাক্য। পশু পাখির ডাক ও মানুষের ভাষার মধ্যে পার্থক্য এখানেই। মানুষ একের পর এক অর্থবোধক শব্দ জুড়ে বাক্য তৈরি করে, বাক্যের পর বাক্য সাজিয়ে একের মনের ভাব অন্যের কাছে প্রকাশ করে। এই ক্ষমতা পশু পাখির মধ্যে নেই।
পশু পাখি নানা আওয়াজ করে ঠিকই, কিন্তু তা ভাষার ধ্বনি, শব্দ ও বাক্যের মতো কোনো বিষয় বা ধারণাকে ধারাবাহিকভাবে স্পষ্ট করতে পারে না। সেজন্য পশু পাখির ডাক ভাষা নয়। স্থান, কাল ও সমাজ ভেদে ভাষার রূপভেদ হয় বলে পৃথিবীর সব দেশের সব গোষ্ঠীর মানুষের ভাষা এক নয়। আবার একই ভাষার এক হাজার বছর আগে রূপ আর আজকের রূপ হুবহু মেলে না। যেমন বাংলাদেশের অধিকাংশ মানুষের ভাষা বাংলা, ইংল্যান্ডের মানুষের ভাষা ইংরেজি, ফ্রান্সের মানুষের ভাষা ফরাসি, চীন দেশের অধিকাংশ মানুষের ভাষা ম্যান্ডারি ইত্যাদি। আবার বাংলাদেশের ভাষার পাশাপাশি চাকমা জনগোষ্ঠী নিজস্ব চাংমা ভাষা, গারো জনগোষ্ঠীর আচিক ভাষায় কথা বলে। প্রায় পাঁচশো বছর আগে বাংলা ভাষা এবং আজকের বাংলা ভাষা হুবহু এক নয়। সময় অতিবাহিত হওয়ার কারণে ভাষারূপের এই পরিবর্তন হয়। এই পরিবর্তনশীলতার কারণে ভাষাকে প্রবাহমান নদীর সঙ্গে তুলনা করা হয়। প্রকৃতপক্ষে মনের ভাব প্রকাশের জন্য বিভিন্ন মানব সমাজে ভিন্ন ভিন্ন দেশে নানা রকম শব্দ ব্যবহার করা হয়। এগুলোই এক এক দেশে এক এক রকম ভাষার জন্ম দিয়েছে। পৃথিবীর কোনো ভাষাই স্থির থাকে না। ভাষা স্থির হয়ে গেলে তা মাতৃভাষায় পরিণত হয়। পৃথিবীতে প্রায় সাড়ে তিন হাজারের কাছাকাছি ভাষা প্রচলিত আছে। এটি পরীক্ষা আসতে পারে। এরপর টপিক দেখো, মাতৃভাষা ও রাষ্ট্রভাষা। ক মাতৃভাষা। মানুষ জন্মের পর সাধারণত প্রথমে তার মায়ের কাছে প্রতিপালিত হয়, তারই কথা শেখে। তাই জন্মলগ্ন থেকে স্বাভাবিকভাবে মানুষ নিজের মায়ের কাছে যে ভাষাটি শিক্ষা পায় তাকেই তার মাতৃভাষা বলে। এটি একটি ধারণার প্রকাশ মাত্র। তাই যে শিশুর মা তার জন্ম মুহূর্তেই মৃত্যুবরণ করে, সেই শিশু যখন বড় হয় সে পিতা বা অন্য কোনো অভিভাবকের তত্ত্বাবধানে বড় হলে তার মুখের সাধারণ ভাষাকে মাতৃভাষাই বলে। বাংলাদেশের অধিকাংশ মানুষ জন্মের পর মায়ের কোলে মায়ের বাংলা বলে বড় হয়। বাঙালি মায়ের এই বুলি বাংলা, তাই বাঙালি জাতির মাতৃভাষা বাংলা। আবার বাংলাদেশে অনেক ক্ষুদ্র জাতিগোষ্ঠী বাস করে, তাদেরও পৃথক মাতৃভাষা আছে। বাংলাদেশ ছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড রাজ্য, মিয়ানমারের রাখাইন রাজ্য ইত্যাদি স্থানে বাংলা ভাষার প্রচলন রয়েছে। এইসব অঞ্চলে অনেকেই মাতৃভাষা বাংলা। তাছাড়া যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জাপান, অস্ট্রেলিয়া, কানাডা সহ বিশ্বের বহু দেশে বাংলাভাষী জনগণ রয়েছে। সেই সব স্থানে বাংলা অনেকের মাতৃভাষা। পৃথিবীর প্রায় ত্রিশ কোটি লোকের মাতৃভাষা বাংলা। এটি পরীক্ষা আসতে পারে। মাতৃভাষা বিবেচনায় সারা বিশ্বে বাংলাদেশের অবস্থান ষষ্ঠ।